আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দুইটা দারুণ দারুণ মেশিন দেখাবো। একটা হচ্ছে কাটাকাটি বাটাবাটি করার জন্য, আরেকটা হচ্ছে মশলা গুঁড়া করার জন্য। দুইটা মেশিনই কিন্তু প্রত্যেকটা সংসারের একদম আবশ্যক আবশ্যক দুইটা আইটেম দেখাবো। তো আমি ফার্স্টে আপনাদেরকে বলে দিচ্ছি, SOKANY 6 in 1 Honda chopper বর্তমান সময়ে সবচেয়ে ভাইরাল একটা আইটেম। দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু প্রত্যেকটা গৃহিণীর অনেক অনেক কাজের একটা আইটেম, এটা কিন্তু সবারই লাগে। তো এটা দিয়ে কি কি করা যায় আমি আপনাদেরকে একটু বলে দিই। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে আটা গুলাবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আটা গুলাবেন, আটা গুলানোর অপশনটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা দিয়ে আটা গুলানো যায়, এটা বক্সের ভিতরে দেওয়া আছে। এই যে এটা দিয়ে হচ্ছে আটা গুলায়, এটা দিয়ে আটা গুলাবেন। তারপর আমি দেখাচ্ছি, এই যে আপনারা কিমা করবেন, এই যে কিমার ছবি দেওয়া আছে, এই যে এটা দিয়ে কিমা করবেন, একদম ইজি। এটাতে আপনার গরুর কিমা করতে পারবেন, মুরগির কিমা, তারপর হচ্ছে পেঁয়াজ কুচি কিমা যদি কাটতে চান সেটা করতে পারেন। আবার এই যে এখন শীতের সময়, এখন কিন্তু চপ টপ বানাইলে কিন্তু ভালো হয়, সবজির চপ বানাইলে ভালো হয়, সেটা কিমা আপনারা এটা দিয়ে করতে পারবেন। খুবই দারুণ দারুণ। আর এটা ধোয়ার সময় একটু সাবধান, এটা কিন্তু খুবই ধারালো, খুবই ধারালো, খুবই ধারালো। এরপরে দেখাচ্ছি, এটা হচ্ছে রসুন। রসুনের যে অপশনটা আছে, রসুনের অপশনটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা আমি মেশিনের ভিতরে রেখেছি। এই দেখেন, এটা খোলাটা কতটা সহজ, এভাবে করে খুললাম। এই যে এটা হচ্ছে ঢাকনাটা, হ্যাঁ, এটা ঢাকনাটা এত সুন্দর করে বানানো হয়েছে, এটা একদম just like a food processor. Food প্রসেসরে কি হয়, আমরা ফুড প্রসেসরে কিন্তু বিভিন্ন রকমের কাবাব টাবাব বানাইতে থাকি। হঠাৎ করে মনে পড়লো যে আমি একটা সস দিতে ভুলে গেছি, তো সেই ক্ষেত্রে আমরা এই অপশনটা অন খুলে আমরা কিন্তু এখান দিয়ে আমরা সস দিয়ে দিলাম বা লবণ দিয়ে দিলাম। আবার আমরা এটা বন্ধ করে এটা আমরা চালানো শুরু করলাম। তো আমি যে কথাটা বলতেছিলাম সেটা হচ্ছে এই যে এই অপশনটা, এই অপশনটা হচ্ছে মানে এই যে আপনারা এই মেশিনটা দিয়ে যে মাল্টিটাস্কিংটা করতেছেন, এই মাল্টিটাস্কিংটা কিন্তু হচ্ছে এইটা দিয়ে। তাই এটা সাবধান, হ্যাঁ, এটা আপনারা খুব সাবধানে রাখবেন, এটা যেন কোনো কারণে না হারায়। তো এই যে দেখেন, এটা কিন্তু হচ্ছে এই অপশনটা, এই অপশনটা হচ্ছে এই যে এখানে জারের ভিতরে একটা, এই যে এখানে দেখছেন একটা অপশন আছে, এটার উপরে হচ্ছে বসায় দিবেন। এই যে বসায় দিলেন, এই যে বসায় দিলেন, বসায় দেওয়ার পরে কি করবেন জানেন, এই যে এটা এভাবে করে ঢুকাই দিবেন। হ্যাঁ, এটা একদম পুরো ভিতরে একদম সুন্দর করে অ্যাডজাস্ট করে দিবেন। অ্যাডজাস্ট করে দেওয়ার পর এটা বসাবেন। এটাতে আপনার রসুন ছিলতে পারবেন, বিলাতি রসুন, 1 কেজি রসুন, কোনো মাথা কাটা লাগবে না, কোনো পানিতে ভিজাই দেওয়া লাগবে না, জাস্ট আপনারা এটার ভিতরে দিবেন, দিয়ে আপনারা এই যে এটা বসাইলেন, এটা ঢাকনাটা এটা বসাইলেন, বসানোর পরে আপনারা হচ্ছে এইটা বসাই দিলেন, ব্যাস একবারে দেখছেন বসানো হয়ে গেছে, নড়তেছে না কিন্তু, একবারে সোজা এভাবে করে দিয়ে এই যে শেষ হয়ে গেছে। এরপরে কি করবেন, এই যে পাওয়ারটা দেখাই, এখানে 1 2 3 পাওয়ার আছে, দেখছেন আপনার রোমান সংখ্যা 1 2 3।
তিনটা স্পিডে আপনারা কাজ করতে পারবেন। আর কাজ করার সময় আপনারা ধরনেই বুঝতে পারবেন যে এটা কত দ্রুত কাজ হয়ে যায়। রসুন ছিলতে পারবেন এটা দিয়ে, হাত গরম হবে না, রসুন কুচি করতে পারবেন। এবং এটাতে আপনারা হচ্ছে এই যে আদা রসুন বাটা করবেন কোনটা দিয়ে জানেন? এই যে এটা দিয়ে, এটা দিয়ে আপনারা আদা রসুন বাটা করতে পারবেন। এটাতে আদা রসুন পেঁয়াজ যে কোনো মশলা আপনারা এটা দিয়ে বাটতে পারবেন, এটা দিয়ে কিমা করতে পারবেন। হ্যাঁ, আর কাচানোর জন্য তো এই অপশনটা আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আরেকটা সুন্দর জিনিস আছে, সেটা হচ্ছে এটা, এই মেশিনটাতে কিন্তু আপনারা হচ্ছে কেক করতে পারবেন। কেক বা হচ্ছে আপনারা পুডিং, কেক পুডিং এগুলো করতে পারবেন। কেক পুডিং করার জন্য কিন্তু অবশ্যই ডিমের এরকম একটা ছাঁকনি দরকার পড়ে, যেটা দিয়ে ডিমের কুসুম এবং ডিমের সাদা অংশ আলাদা করা যায়, এটা দিয়ে করতে পারবেন, ঠিক আছে। আর এইটা দেখাচ্ছি, এটা দিয়ে হচ্ছে আপনারা ডিমের যে সাদা অংশটা আছে ওটাতে ফোম করতে পারবেন। এটা দিয়ে আপনারা ক্রিম বিট করে আইসক্রিম তৈরি করতে পারবেন। এটা খুবই দারুণ একটা জিনিস। আর কি করতে পারবেন জানেন আপনারা, এই যে এই মেশিনটাতে হচ্ছে, এই যে আমি আপনাদেরকে একটু দেখাই দিই, এই অপশনটা খুলে ফেলি আমি, এই যে এটা খুলে ফেললাম। হ্যাঁ, রসুনের কাজ শেষ, আমি এটা খুলে ফেললাম। এখন আমি কি করব দেখাই, এই যে এটার ভিতরে আমরা এই যে এই অপশনটা বসাই দিলাম। এরপর যদি আপনি চিপস কাটেন তাহলে এই অংশটা উপরের দিকে দিবেন, আর যদি আপনারা হচ্ছে এটার ভিতরে ভাজি কাটেন তাহলে এই অংশটা উপরে দিবেন। তো আমি চিপসের অংশটা উপরে দিয়ে দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে চিপসের অংশটা, চিপসের অংশটা উপরে দিয়ে আপনারা হচ্ছে ঢাকনা দিয়ে কাজ শুরু করে দিবেন। এই যে এভাবে বসাবেন, বসায় হচ্ছে আমি ঢাকনাটা দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এভাবে ঢাকনাটা দিয়ে দিলেন, আর তার উপরে দিয়ে দিলেন হচ্ছে এই যে মেশিনটা, এই যে মেশিনটা দেখাই দিই। এই যে এতক্ষণ কিন্তু আমি আপনাদেরকে বলছিলাম যে যারা নতুন তাদের একটু বুঝতে অসুবিধা হবে। এই যে এই যে এই যে বসে গেছে। তো এই দেখেন এভাবে করে জাস্ট আপনারা প্রেস করলে নিচের ওটা ঘোরা শুরু হবে। আর আপনারা এখান থেকে আলু, পেঁয়াজ, রসুন যেটাই কুচি করতে চান এদিক দিয়ে দিবেন, হয়ে যাবে। তো এই হচ্ছে মেশিন। তো এত দারুণ একটা মেশিন যেটার মধ্যে কাটা বাটা সবকিছু করা যায়। আপনার ভাজি কাটতে পারবেন, চিপস কাটতে পারবেন, আটা করতে পারবেন, আইসক্রিম করতে পারবেন, কেক করতে পারবেন। মানে এইটা দিয়ে একটা মেশিনে সব কাজ হবে, আলাদা আলাদা মেশিন কেনার কোনো প্রয়োজন নাই। আপনার এটা দিয়ে কুচি হবে, আপনার এটা দিয়ে কিমা হবে, আপনার এটা দিয়ে বাটা হবে। তো এটার প্রাইসটা তো জানার ইচ্ছা হচ্ছে না। এটা হচ্ছে 3 লিটারেরটা, 3 লিটারেরটার দাম হচ্ছে 3000 টাকা। 3 লিটারেরটা হচ্ছে 3000 টাকা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আর মোটরের ওয়ারেন্টিটা বলে দেই, মোটরের ওয়ারেন্টি হচ্ছে 1 বছরের। 1 বছরের মধ্যে কোনো ঝামেলা যদি আপনারা ফেস করেন, মোটরের কোনো সমস্যা হইলে আমরা আপনাদেরকে 1 বছরের মধ্যে, 1 বছর যেহেতু ওয়ারেন্টি আছে, আমরা আপনাদেরকে রিপেয়ার করে দিব, আপনাদের 1 টাকাও দিতে হবে না। ওকে, আর একটা কথা বলবো, আমাদের কাছে কিন্তু 5 লিটারটাও আছে। 5 লিটারটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখেন, এটা হচ্ছে 5 লিটারটা।
যারা হাউস হোল্ড ছাড়াও যারা হচ্ছে ফাস্ট ফুড বা হচ্ছে যাদের রেস্টুরেন্টের বিজনেস আছে তাদের জন্য এটা অনেক ভালো। 3 লিটারে আপনার একসাথে 5 কেজি 6 কেজি পেঁয়াজ আপনি এটার মধ্যে কেটে ফেলতে পারবেন খোসা ছাড়ানোর পর। আর এটাতে তো আপনার মনে হয় 7-8 কেজি 10 কেজিও আপনারা অনায়াসে কুচি করবেন, কারণ পেঁয়াজের খোসা ছাড়াইলে কিন্তু অনেকাংশে কিন্তু কমে যায়। 1 কেজিতে মনে করেন প্রায় 250 গ্রামের মতো কিন্তু খোসা চলে যায়। তো ওই হিসাব করলে কিন্তু আপনি অনেকগুলাই কিন্তু আপনারা পেঁয়াজ রসুন কাটতে পারবেন। তো এটার দামটা আমি আর বলতেছি না, এটার দামটা হিডেন থাক, আপনার যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার কাছে 5 লিটারও আছে। ওকে, এরপরে আমি আপনাদের বাটাবাটি করার জন্য তো এই মেশিনটা দেখালাম, আমি এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে এটা হচ্ছে আমাদের সিলভার ক্রেস্ট। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের সিলভার ক্রেস্ট। এটা হচ্ছে একটা দারুণ গ্রাইন্ডার। একটা কিচেনে অবশ্যই এরকম একটা গ্রাইন্ডার থাকা আবশ্যক, কারণ বড় বড় ব্লেন্ডার দিয়েও কাজ করার পরে কিন্তু আমরা চাই একটু হ্যান্ডি কিছু একটা, যেটাতে খুব সহজে কাজ করা যাবে। তো এটা কিন্তু সেফটি লক আছে। ধরেন আপনি এটার ভিতরে জিরা দিলেন, জিরা দেওয়ার পরে আপনি এটা এভাবে করে একদম লকটা বসিয়ে নিলেন, বসানোর পর এটাতে প্রেস করলে তারপর এটা চলবে। হ্যাঁ, এটাতে প্রেস না করলে কিন্তু চলবে না, লকটা না আটকাইলে এটা শুরু হবে না কাজ। এটা খুবই ভালো স্টিল বডি। এই দুইটাই কিন্তু মনে হয় একদম টোনাটুনির মতো, দেখেন এই দুইটা একদম টোনাটুনির মতো। তো এটার দাম হচ্ছে 3000 আর এটার দাম হচ্ছে 1150। এখন একটা কথা বলে দিই, 1150 টাকার এটার মধ্যে আপনারা কিন্তু বলো আদা রসুন বাটা করতে যান না, হবে ঠিক আছে, কিন্তু আদা রসুন বাটা ডাইরেক্ট করতে যাবেন না, এটা গুঁড়া করার জন্য তৈরি করা হয়েছে, এটা গুঁড়াই করবেন। এটা হচ্ছে একটা সিলভার ক্রেস্ট কফি গ্রাইন্ডার, এটা কফি গুঁড়া করার জন্য এটা বানানো হয়েছে। আপনারা হলুদ, মরিচ, ধনিয়া, গরম মশলা সবকিছু, চালের গুঁড়া এটাতে গুঁড়া করতে পারবেন, কিন্তু পণ্ডিতি করে এটার মধ্যে ভিজা করতে যাবেন না। অনেক বোকা দোকানদার আছে, মানে চালাক শয়তান দোকানদার আছে, যারা আপনাদেরকে বলবে এটার মধ্যে আল্লাহ দুনিয়া সব করা যাবে। আচ্ছা আপনারা বলেন, 1150 টাকার একটা গ্রাইন্ডারের মধ্যে যদি আল্লাহ দুনিয়া সব করা যাইতো তাহলে কি মানুষ 3-4 হাজার টাকা, 5,000 7,000 টাকা দিয়ে ব্লেন্ডার সেট কিনতো? না। কোনো সময় ছাগল দেয়া হাল চাষ করা যায় না, গরুই লাগে, বুঝছেন? এটা হচ্ছে সেই গরু আর এটা হচ্ছে সেই ছাগল। তো এইটা দিয়ে আপনারা হচ্ছে মানে গুঁড়া করার কাজ করতে পারবেন, কিন্তু ভুলেও পণ্ডিত করে আপনার বাটাবাটি করতে যান না, পরে দেখবেন যে মেশিন নষ্ট হয়ে যাবে, দোকানদার টিনা চশমা পরবে। আমরা টিনা চশমা পরতে পারি না, কারণ 10 বছর ধরে আপনারা আমার কথা শুনছেন, আমাকে বিশ্বাস করছেন, আমার থেকে কিনছেন। এখন যদি আমি উল্টাপাল্টা একটা জিনিস দিই, উল্টাপাল্টা একটা স্টেটমেন্ট দিই, তাহলে কিন্তু ওরা টিনা চশমা পরবে, আমি তো আর আপনাদের, ওরা আপনাদেরকে ভুলে যেতে পারবে বা ওরা আপনাদের ডাকে সাড়া না দিতে পারবে, কিন্তু আমি কিন্তু পারবো না, কারণ আমার রেপুটেশনের একটা ব্যাপার আছে। 10 বছর যাবৎ কাজ করতেছি আপনাদের জন্য, আমি চাইবো না এমন কোনো কথা বা এমন কোনো কাজ করব যে আমার রেপুটেশনটা নষ্ট হয়ে যায়, এটা আমি কখনো করবো না। তাই এটা 1150 টাকা, 1150 টাকা দিয়ে কিনবেন, আর এটা দিয়ে শুধু গুঁড়া করা। আর এটাতে যদি কেউ ভিজা কোনো আইটেম করেন তাহলে কিন্তু আরো কোনো ওয়ারেন্টি থাকবে না। আচ্ছা, ওয়ারেন্টি অকেজো হয়ে যাবে। আচ্ছা, এরপরে দেখাচ্ছি এটা খুবই ভালো মেশিন, এটা আমি নিজে ব্যবহার করতেছি বাসায়, আপনারা অনায়াসে নিতে পারেন। কারণ আমার বাসায় কিন্তু আপনারা জানেন আমি সারাদিন অনলাইনে কাজ করি। আমার নতুন যখন যে মেশিনটা আসে তখন আমি সেই মেশিনটা কিনি, তারপর আমি এটা ব্যবহার করতেছি। কারণ এত বড় বড় ব্লেন্ডারের বড় বড় জার মেশিন বাই করাটা একটু ঝামেলা। এটা জাস্ট কিচেনের কোনো প্লাগ ইন করি কাজ করি, মানে এটাতে এখানে কিন্তু আধা কেজির স্পেস আছে, কিন্তু আমি 250 গ্রাম করে অনায়াসে মশলা কিন্তু করে ফেলতে পারি। যেমন এলাচ গুঁড়া করা, দারচিনি গুঁড়া করা, তারপর হচ্ছে লং গুঁড়া করা, গোলমরিচ গুঁড়া করা, তারপর হচ্ছে আরও যে স্পাইসেসগুলো আছে ধনিয়া, পাঁচফোড়ন, আচারের জন্য শুকনা মরিচ গুঁড়া করা, সব কিছুটাতে অনায়াসে হয়ে যায় 1150 টাকা। এখন একটা কথা বলি, ঘরের মধ্যে কেক টেক বানাইতে যাদের বাসায় ধরেন সোকানি নাই, তারা কি কেক খাবে না? যারা চাচ্ছেন যে আপনারা একটা কেক, আপনারা যারা চাচ্ছেন যে কেক খাবেন, তারা কিন্তু আমার কাছ থেকে এইটা নিতে পারেন। প্রেস্টিজের হ্যান্ড মিক্সার আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। প্রেস্টিজের হ্যান্ড বিটার, এটাতে কিন্তু আটার ডো করা যায়, আবার হচ্ছে আটা ডো করতে পারবেন, আর হচ্ছে এটা দিয়ে কিন্তু আপনারা কেক করতে পারবেন, ক্রিম বিট করতে পারবেন, সবকিছু করতে পারবেন। আবার যারা মেহেদি সেল করেন, এই রোজার ঈদ আসতেছে, যারা মেহেদি বিটিং করে তারপর হচ্ছে কোন বানিয়ে সেল করেন, তারা কিন্তু এটা নিতে পারেন। এটার অনেক কাজ ভাই, রং মিক্সিংও এটা লাগে, অনেক কিছুতে এটা লাগে। তো এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি, এটা হচ্ছে 1500 টাকা। 1500 টাকা, আগে 1550 টাকা ছিল, এখন এটা 1500 টাকা। 1500 টাকায় যে এটা নিতে চাচ্ছেন আগে ভাগে নিয়ে নেবেন। অনেক কালেকশন আসছে আমাদের, প্রচুর মাঝখানে প্রোডাক্ট ছিল না বিধায় কিন্তু আমরা আপনাদেরকে নক দেইনি বা ভিডিও দেইনি, এখন কিন্তু প্রোডাক্ট আসছে, এই জন্য আমরা ভিডিও দিয়ে দিচ্ছি। এরপর আমি আপনাদেরকে দেখাচ্ছি সোকানির যে আমাদের এইটা হচ্ছে আমাদের একটা হিট আইটেম। আর এটা জানুয়ারি মাস উপলক্ষে আমি অফার দিছি, কারণ জানুয়ারিতে আমার জন্মদিন, আর সেই জন্মদিন উপলক্ষে কিন্তু আপনারা যেন মজার মজার খাবার ঘরে বানায় খাইতে পারেন। জন্মদিন আমার, কিন্তু উৎসব আপনাদের, তো সেটা যেন করতে পারেন। এই জন্য আমরা 2700 টাকার গ্রিল মেশিন, এই যে দেখেন এটাতে সাব গ্রিল, বারবিকিউ, তারপর ফিশ বারবিকিউ সবকিছু আপনারা করতে পারবেন। বার্গার পেস হিসেবে ব্যবহার করতে পারবেন, স্টেক বানায় খাইতে পারবেন। এই একটা মেশিনের মধ্যে, এই দেখেন একটা মেশিনের মধ্যে আপনারা সব করতে পারবেন। এই মেশিনটা সুপার ডুপার একটা মেশিন, এটা অফার প্রাইসে নিতে পারবেন মাত্র 2200 টাকা। বাংলাদেশ চ্যালেঞ্জ, আপনারা দরকার হলে দারাজ একটা সার্চ দিয়ে দেখেন, এটা 2750 টাকা দেওয়া, 2900 টাকা দেওয়া, কিন্তু আমি কেয়া চৌধুরী দিতেছি মাত্র 2200 টাকা। আপনারা যারা নিতে চাচ্ছেন as soon as possible order করে ফেলবেন। আর প্রোডাক্টের দাম 2200 করে দিয়েছি, মানে যে ডেলিভারি চার্জটা ফ্রি দিব তা না, ডেলিভারি চার্জটা কিন্তু আপনাদের পে করতে হবে। তো আমি এরপরে দেখাচ্ছি আমাদের হপসম্যানের কিন্তু কালেকশন আবার চলে আসছে, 3350 টাকা। সবাই বিক্রি করতেছে 3800, 4000, 4200, কিন্তু আমাদের এখানে মাত্র 3350 টাকা আপনারা হপসম্যান নিয়ে নিতে পারবেন। হপসম্যানের অনেকগুলা ব্লেড আছে, হপসম্যান দিয়ে আপনারা চিপস, তারপর হচ্ছে ভাজি কাটা, আটার ডো করা, তারপর হচ্ছে কেক ফোম করা, ক্রিম বিট করা, সব কিছু কিন্তু আপনারা এই মেশিনটা দিয়ে করতে পারবেন। এটা দারুণ একটা মেশিন। এটার প্রাইস হচ্ছে মাত্র 3350 টাকা। তো আমাদের কাছে কিন্তু আরেকটা গ্রাইন্ডার আছে, সেটা হচ্ছে ইলেকট্রিক গ্রাইন্ডার। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই যে ইলেকট্রিক গ্রাইন্ডারটা আমি আপনাদেরকে দেখাই, এটা কিন্তু অনেকটা আমাদের সিলভার ক্রেস্টের মতোই, তবে সিলভার ক্রেস্টটা হচ্ছে 1500 ওয়াট। সবাই কিন্তু একটু বেশি ওয়াটেরটা নিতেই পছন্দ করে, সেই জন্য আমরা সিলভার ক্রেস্টটাও রেখেছি এবং ইলেকট্রিক গ্রাইন্ডারও রেখেছি। সিলভার ক্রেস্টের প্রাইস হচ্ছে 1150 এবং ইলেকট্রিক গ্রাইন্ডারের প্রাইসও কিন্তু হচ্ছে 1150 টাকা। তবে আমি আপনাদেরকে বলবো, আমি সিলভার ক্রেস্টটা ব্যবহার করতেছি, খুবই ভালো। ইলেকট্রিক গ্রাইন্ডারটাও ভালো, কারণ এটাও খুব চলতেছে। আপনাদের যার যেটা ভালো লাগে। তবে অবশ্যই অ্যাজ এ হিউম্যান বিং, যেহেতু আমি 1500 ওয়াট পাইতেছি 1150 টাকা, আমি অবশ্যই সিলভার ক্রেস্টটা নিব, সিলভার ক্রেস্টটা নিছি। আর আপনারা যদি কেউ চান যে না আমার 1200 ওয়াট হইলে হয়ে যাবে, আমি ইলেকট্রিক গ্রাইন্ডারটা নিব, তাহলে ইলেকট্রিক গ্রাইন্ডারটা নিতে পারেন। আমাদের এটাও ভালো সেল হইতেছে, আমাদের সিলভার ক্রেস্টটাও। কেউ কেউ বলতেছে আপু আমার এটা ভালো, ভাবির বাসায় দেখছি এটা, আমি এটা নিব, তাদের জন্য এটা রাখতেছি। এটা 1200 ওয়াট হচ্ছে 1150 টাকা। আর যারা বলতেছেন যে সিলভার ক্রেস্ট, সিলভার ক্রেস্ট আমি নিজে ব্যবহার করতেছি, আপনাদের কিন্তু ভিডিও করেও দেখাইছি যে আমি জিরা গুঁড়া করে আপনাদেরকে দেখাইছি। দেখেন দুইটার আউটলুক দেখলে বোঝার কোনো সাধ্য নাই যে একটা 1500 ওয়াট, একটা 1200 ওয়াট, একটা হচ্ছে ইলেকট্রিক গ্রাইন্ডার আর একটা হচ্ছে সিলভার ক্রেস্ট। এটা হচ্ছে সিলভার ক্রেস্ট। ওকে, আশা করি আমি আপনাদেরকে সমস্ত কিছু বোঝাতে পেরেছি। যদি আমার ভিডিওটা আপনাদের একটুও ভালো লাগে তাহলে অর্ডার প্লেস করে দিবেন। স্ক্রিনে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে বিকাশ আছে, এই নাম্বারে বিকাশে টাকা পাঠিয়েও কিন্তু আপনারা প্রোডাক্ট নিতে পারেন। তো আমি এখন যেটা করবো সেটা প্রসিডিওরটা বলে দিব কিভাবে আপনারা অর্ডার প্লেস করবেন। এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারটা আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আপনারা কি করবেন, অর্ডার প্রেস করবেন। অর্ডার প্রেস করলে কনফার্ম দিয়ে দিবেন। কনফার্ম দিলে আমরা আপনাদের অ্যাড্রেসে প্রোডাক্ট পাঠিয়ে দিব। প্রোডাক্ট পাঠানোর পর আপনারা যেটা করবেন সেটা হচ্ছে রাইডারের সামনে প্রোডাক্টটা চলতেছে কিনা, সব পার্টসগুলো ঠিক মতো গেছে কিনা সেটা চেক করে রাইডারের হাতে আপনারা প্রোডাক্টের দামটা আর ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন। অবশ্যই ডেলিভারি চার্জ দিতে হবে। তো সবাই ভালো থাকবেন। আমি আপনাদের জন্য অনেক অনেক প্রোডাক্ট নিয়ে কাজ করার চেষ্টা করতেছি। আপনাদের সহযোগিতা অবশ্যই আমরা কামনা করি। আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনবেন, তাহলে আমরা রিজনেবল প্রাইসে আরো অনেক ভালো ভালো জিনিস দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আমি আপনাদের বোন কেয়া চৌধুরী বলছি। আপনারা অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।